আমি এই চিপসটা খাবো? না, খাবো না। আমি এই চিপসটা খাবো? না, খাবো না। আমি এই ভুজিয়াটা খাবো? না, খাবো না। আমি এই মিল্কি বার ক্যাডবেরিটা খাবো? না, খাবো না। আমি এই মদন কুটকুরিটা খাবো? না, খাবো না।
আরে এই মিষ্টু, তখন থেকে কি বলছিস?
কি?
এটা খাবো না খাবো না, ওটা খাবো না খাবো না, এগুলো সব খাবো খাবো, দে আমাকে।
হ্যাঁ,
হ্যাঁ নয় হ্যাঁ, এগুলো সব খাবো।
তাতে কি হয়েছে? এই চকলেটটা
এই ওটাও খাবো, দে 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 দে। দুষ্টু মেয়ে।
আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি ঘুরতে যাবো শহর বন্দর ঘুইরা। ওয়াও, আমি সাইকেল পেয়ে গেছি। যাই যাই, এবার মামার বাড়ি থেকে একটু ঘোরান মেরে আসি।
এই মিষ্টু দুষ্টু দুই বোনে কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হলো মা, তুমি আমাকে আর বোন দুষ্টুকে ডাকছো?
হ্যাঁ রে মিষ্টু, তোর বোন দুষ্টু কোথায়? তাড়াতাড়ি ডাক।
বোন দুষ্টু তো ওই মাঠে ওই মাঠে ফুটবল খেলা দেখতে গেছে। কেন, কি হয়েছে আমাকে বলো? খালি বোনকেই কেন খোঁজো, আমাকে বলা যায় না?
ওরে বাবা, তোর বোন আবার ওই মাঠে ফুটবল খেলা দেখতে চলে গেছে?
হ্যাঁ।
কেন রে তুই গেলি না?
না, আমার সব ভালো লাগে না। আমি কি ওর মধ্যে ছোট নাকি যে আমি ফুটবল খেলা দেখবো?
ও তাও তো ঠিক। এই দেখ, তোর জন্য আর তোর বোন দুষ্টুর জন্য আমি লেজ নিয়ে এসেছি। তোর বোন দুষ্টু যখন ফুটবল খেলা দেখতে গেছে, তুই কোনটা নিবি নিয়ে নে।
আমি কোনটা নেবো? এইটা নেবো না এটা নেবো? এটা বেশি টেস্টি নাকি এটা বেশি টেস্টি? না, আমি এটা নেবো।
ওটা নিবি?
হ্যাঁ।
ঠিক আছে, এটা রেখে দিই। বোন দুষ্টু যখন ফুটবল খেলা দেখে বাড়ি আসবে তখন দেবো, দেখবি মরমর করে খাবে। যাই যাই।
মা মা শোনো শোনো, বোনের চিপসটা আমাকে দিয়ে যাও, বোন যখন বাড়ি আসবে আমি বোনকে দেবো।
আবার কি হলো? দিবি তো?
হ্যাঁ দেবো।
ঠিক আছে, মনে করে দিয়ে দিস।
আচ্ছা, কি মজা কি মজা। হুম, বোনকে আমি কাঁচকলা দেবো, এই দুটোই আমি খাবো।
কি বোনকে তুই কাঁচকলা দিবি? চালাকি বুদ্ধি করে চিপসগুলো নিলি।
আরে না না মা, আমি তো বললাম বোনকে আমি বড়টা দেবো।
ঠিক আছে, দিয়ে দিস।
কাঁচকলা দেবো, কাঁচকলা।
মিষ্টুর জন্য একটা ক্লে এনেছি, আর একটা পুতুল এনেছি, আর একটা টিয়ে পাখি এনেছি। যাই মিষ্টুকে গিয়ে দিই, মিষ্টু অনেক খুশি হবে আর মজা করে খেলতেও পারবে। যাই যাই। এই মিষ্টু, মিষ্টু কোথায় গেলি? এ বাবা, মিষ্টু তো এখানেই দাঁড়িয়েছিল, কোথায় যে যায় মেয়েটা খুঁজেই পাই না। দেখি তো রাস্তায় গিয়েছে নাকি। এ বাবা, রাস্তা তো পুরো ফাঁকা, এখানে তো নেই। তাহলে জোরে জোরে ডাকি, মনে হচ্ছে ঝুমকিদের বাড়ি বেড়াতে চলে গেছে। এই মিষ্টু, মিষ্টু কোথায় গেলি? তাড়াতাড়ি আয়। কি ব্যাপার, কুকু করছে কে? আরে এই মিষ্টু কোথায় গেলি? আবারও কুকু করছে, কোথায় কুকু করছে? এদিকে, এদিকে তো কেউ নেই, শুধু একটা ফুল গাছ। এদিকটায় দেখি তো, এদিকেও তো কেউ নেই, শুধু একটা ফুল গাছ। আবার ডাকি, এই মিষ্টু কোথায় গেলি?
আবারও কুকু করছে, আরো জোরে ডাকতে হবে। এই মিষ্টু কোথায় গেলি? আবারও কুকু করছে, এদিকে দেখি তো। এ বাবা, এখানে তো একটা কুকুর শুয়ে আছে। কালু, এ কালু, তুমি কুকু করছো? না না, আমি কুকু করিনি, আমি ঘুমিয়ে আছি, দেখতে পাচ্ছ না? ওরে বাবা, ঠিক আছে ঠিক আছে, তুমি ঘুমিয়ে থাকো। এই মিষ্টু কোথায় গেলি রে? আবারও কুকু করছে, এদিকটার থেকে তো আওয়াজ। এ বাবা মিষ্টু, তুই এখানে লুকিয়ে আছিস?
হ্যাঁ,
এইদিকে দেখ, আমি তোর জন্য কি এনেছি।
কি এনেছো মা, কি এনেছো?
একটা ক্লে এনেছি, আর একটা টিয়ে পাখি, আর একটা চুটকি পুতুল।
একটা ক্লে, একটা টিয়া পাখি, একটা চিটকি পুতুল, কত সুন্দর।
খুশি?
হ্যাঁ, আমি খুব খুশি। ইয়ে ইয়ে ইয়ে।
এই মিষ্টু, তুই কি খাচ্ছিস?
কি? এই তো আমি ফালুদা আইসক্রিম খাচ্ছি।
ফালুদা আইসক্রিম খাচ্ছিস? এই মিষ্টু, আমি তো ফালুদা আইসক্রিম খেতে অনেক ভালোবাসি, আমাকে একটু দে।
হ্যাঁ, তুমি ফালুদা আইসক্রিম খাবে?
হ্যাঁ।
শেষ হয়ে গেছে তো।
হ্যাঁ।
হ্যাঁ নয়, হ্যাঁ। মা মা, তুমি ওটা কি খাচ্ছ গো লাল লাল?
এই মিষ্টু, আমি লাল লাল ঝাল ঝাল চিপস খাচ্ছি।
ওয়াও, তুমি চিপস খাচ্ছ? ও মা, আমার তো চিপস খেতে অনেক ভালো লাগে।
হ্যাঁ।
দাও না মা, দাও না।
এই মিষ্টু, শেষ হয়ে গেছে তো। হ্যাঁ নয়, হ্যাঁ, তুই যখন আমাকে ঠকালি সেই বেলা ক্যাসা লাগা বড় মজাক।